এমিরেটসের আকাশে সেদিন মেঘ ছিল না, কিন্তু ঝড় উঠছিল মাঠে।
আর্সেনাল 7 পয়েন্টে এগিয়ে থাকা দল,
টাইটেলের সবচেয়ে কাছের স্বপ্ন। আর অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেড, মাইকেল ক্যারিকের হাত ধরে নতুন করে জেগে ওঠা একটা দল। ভাই, এই ম্যাচ দেখার পর বুকের ভেতর কি যে হইছে বলতে পারতেছি না। চলো পুরা গল্পটা শোনাই তোমাদের। ম্যাচ শুরু হইল, আর্সেনাল একদম দখল নিয়ে নিল মাঠের। বল ঘুরতেছে, পজিশন ধরতেছে, মনে হইতেছিল সময়ের ব্যাপার মাত্র। আর ঠিক 29 মিনিটে সেই মুহূর্তটা আসলো। সাকা বলটা দিল ওডেগার্ডের কাছে, ওডেগার্ড একটু অদ্ভুতভাবে মারল আর লিসান্দ্রো মার্টিনেজ ক্লিয়ার করতে গিয়া নিজের জালেই ফেলে দিল। ওন গোল। আর্সেনালের সাপোর্টাররা উঠে দাঁড়াইল, মনে হইল আজকে হয়তো সহজ হয়ে যাবে। কিন্তু ফুটবল তো এমনই, যখন মনে করো সব ঠিক আছে, তখনই সব ওলটপালট হয়ে যায়। 38 মিনিটে জুবিমেন্ডি, হ্যাঁ সেই জুবিমেন্ডি যারে আর্সেনাল এত টাকা দিয়ে আনছে, একটা ব্যাক পাস দিল রায়ার দিকে, যেটা দেখে মনে হইল ভাই তুমি কি ঘুমাইতেছিলে নাকি? বল সোজা গেল এমবেউমোর পায়ে। এমবেউমো এক টাচে কন্ট্রোল, আরেক টাচে রায়ারে কাটায়া, তৃতীয় টাচে বল জালে। প্রিমিয়ার লিগে তার 50তম গোল। কি শান্ত ফিনিশ, কি ঠান্ডা মাথা। এমিরেটস একদম চুপ। হাফ টাইম হইল 1-1-এ। দ্বিতীয়ার্ধ শুরু হইল, আর্সেনাল ভাবতেছে ঠিক করে ফেলবে, কিন্তু 50 মিনিটে যা হইল সেটা দেখার পর আমি চেয়ার থেকে উঠে গেছি। patrick dorgu, এই ছেলেটার নাম মনে রাখো, ফার্নান্ডেজের সাথে দুইবার 1-2 খেলল, বল একটু বাউন্স খাইল আর সে 20 গজ থেকে এমন একটা শট মারল যে বল ক্রসবারে লেগে ভেতরে ঢুকল। ভিএআর চেক হইল হাতে লাগছে কিনা, কিন্তু প্রমাণ নাই, গোল দাঁড়াইল 2-1 ইউনাইটেড। আর্তেতা বুঝতে পারলেন ম্যাচ হাত থেকে যাইতেছে। একসাথে চারজনকে নামাইলেন, গিওকেরেস, ইজি সবাই। আর্সেনাল চাপ দিতে লাগল, সাকা একটা শট মারল, লামেন্স সেভ করল, কর্নার হইল। সেই কর্নার থেকে মেরিনো একটু খোঁচা দিয়া বল ঢুকাই দিল, 2-2। এমিরেটস আবার জেগে উঠল, মনে হইল এখন হয়তো উল্টায় দিবে। কিন্তু 3 মিনিট পর যা হইল সেটা এই সিজনের সবচেয়ে বুকভাঙা মুহূর্তগুলোর একটা। matheus কুনহা সাবস্টিটিউট হিসাবে আসছে, বল পাইল, একটু জায়গা নিল আর 20 গজ থেকে এমন একটা কার্ল করল যে বল একদম বটম রাইট কর্নারে গিয়া বসল। কি শট, কি টাইমিং, পুরা এমিরেটস নীরব। 3-2-তে জিতল ম্যানচেস্টার ইউনাইটেড। এই মাঠে আর্সেনালের এই সিজনে প্রথম হার। ডিসেম্বর 23-এর পর প্রথমবার তিনটা গোল খাইল 121টা ম্যাচ পর। আর সবচেয়ে কষ্টের ব্যাপার হইল দুইটা গোলই ছিল বক্সের বাইরে থেকে। অক্টোবর 8-এ টটেনহামের পর প্রথমবার কোনো দল এমিরেটসে দুইটা লং রেঞ্জ গোল করল। এখন কথা হইল আর্সেনালের সমস্যাটা কোথায়? ভাই, টাইটেল রেসের প্রেশার তাদের ভেতরে ঢুকে গেছে। জুবিমেন্ডির ওই ভুল, পুরা দলের নার্ভাসনেস, এগুলা এমনি এমনি হয় না। 3 বছর ধরে দ্বিতীয় হইতে হইতে তাদের মাথায় একটা ভয় ঢুকে গেছে, আর সেই ভয়ই আজকে তাদের মারল।
অন্যদিকে ইউনাইটেড মাইকেল ক্যারিকের অধীনে দুই ম্যাচে দুই জিত, চতুর্থ স্থানে উঠে গেছে। ফার্নান্ডেজ, ডরগু, কুনহা সবাই মিলে একটা টিম স্পিরিট দেখাইল, যেটা অনেক দিন দেখা যায় নাই। তোমাদের কাছে জানতে চাই, আর্সেনাল কি এই সিজনে টাইটেল জিততে পারবে, নাকি আবার সেই পুরানো গল্পের পুনরাবৃত্তি হবে? কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলো না।